আমাদের এলাকারই ছেলে, এলাকারই জামাই, দেখা যাক সে কেমন টাকা পারে। দর্শক প্লিজ, আপনারা একটু হাতে তালি দিবেন, হাতে তালি দিবেন, আনন্দ দিবেন, তারা খেলায় তাদের ভালো লাগবে।
সাগর ইয়ার বিটি মুমতাজের।
যাই হোক, যারা যারা খেলা শেষ হয়েছে,
ও বাবা, কি ব্যাপার?
ও রাকিবের
22টা 22।
নয়ন 22টা হয়েছে।
ফাঁকে দাও না সাহেব, একটু ফাঁকে দাও।
আমার
জোরে।
ও হ্যালো, আসলে আমাদের
হ্যাঁ আচ্ছা দেখবো, তুমি তো আছো।
বিশেষ খেলাগুলো আছে, যে খেলাতে আমাদের সিনিয়র ভাইরা আসবে, আসার পরে আমরা খেলাগুলো চালু করব। আসলে আমাদের সিনিয়র ভাইগুলো না আসার কারণে আমরা আজকে খেলা চালু করতে পারছি না। তাছাড়া আমাদের মাঝে মনি ভাই আসছে। মনি ভাই আপনি একটু, মনি ভাই আসে, আপনি একটু আসেন, চেয়ারে বসেন।
থামেন, মাইক বন্ধ করেন, মাইক বন্ধ রাখেন, মাইক বন্ধ রাখেন।
শেষ।
সময় শেষ, সময় শেষ।
একটা টাকা নিচে পড়ে গেছে।
এ তো এক্সপার্ট লোক।
তালি মারে, তালি মারে নতুন। এই থামো, আজান হয়ে যাক, আজান হয়ে যাক।
এই দড়ি ধরে না।
পরোটা ভাজা অভ্যাস আছে, সমস্যা নাই। পড়ুক, টাকা পড়ুক, তোর টাকা।
শেষ। এই একটু জায়গা দাও না, এটা একটু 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 বাইরে যাও না।
এ টাকা দাও, টাকা দাও।
হ্যাঁ, তাহলে এত লোক এখানে থাকলে হবে কাকু।
মামুন সব মিস্ত্রি বেশি, হ্যাঁ রাজমিস্ত্রি বেশি, লাগি সব খালি ভকা ভক চলছে।
হলো ও সময় শেষ। এই তুমি যাও, রাহুল তুমি যাও, বসো।
এই সিরাজুল ভাই আসেন।
18, আসাদুল 18।
মামুন ভাই করেন,
আরে ঠেকানি যায় না কাকা।
আজান হচ্ছে এখন, সাউন্ড না দিলে ভালো, আজানটা হয়ে যাক। তাহলে হবে।
হ্যাঁ খেলবে খেলবে। না না আসেন, এখন আপনার সিরিয়াল।
এ টাকা কাশ নিয়ে ঝুড়ি দে,
সময় দেখেন মামা।
সময় দেখছি আমি, ওদের টেনশন নাই। সময় শেষ।
হয়তো বা 15 মিনিট পরে আবার বিরতিতে চলে যাবে আমাদের জন্য।
তো মানুষকে বলছালা, এবার নিজে কোপাও দেখি।
আমাদের খেলা শুরু হয়েছে, আমাদের খেলা কিন্তু আর এক জামাই টাকা উঠাচ্ছে, দেখা যাচ্ছে কত লোভী লোক, তার কাছে কত উঠাইতে পারে, তার ঝুড়িতে কত টাকা থাকতে পারে। যত বেশি লোভী হবে সে হবে ফার্স্ট, অর্থাৎ যত বেশি যে টাকা তুলতে পারবে, যার ঝুড়িতে যত বেশি টাকা থাকবে সে হবে ফার্স্ট। আমরা খেলাবো আমাদের জামাইদেরকে খেলাবো। আসলে
শুরু করছে জামাই, কিন্তু প্রচুর টাকা, জামাই কিন্তু প্রচুর টাকা আছে।
টেকনিক জানা আছে, টেকনিক জানা আছে।
সেরা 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 সেরা।
সেরা
সব চাইতে বুদ্ধিমান খেলোয়াড়। 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 5।
26টা, 26টা।
26, 26, 26, 26, হাইস্ট হাইস্ট 260 টাকা, উনি টাকা নিচে 260 টাকা হাইস্ট, তালি মারেন সবাই, হাইস্ট 260 টাকা। এ পর্যন্ত 260 টাকা কেউ তুলতে পারেনি, অর্থাৎ আমাদের মহিলা হচ্ছে ফার্স্ট। এখন আমরা ফার্স্ট সেকেন্ড থার্ড ঘোষণা করব, যদি একই সমান, যদি তিনটা।